শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজকের ক্লাসে আমরা দেখব যে তোমাদের সামনে যে বার্ষিক পরীক্ষা আসছে, বার্ষিক পরীক্ষার যে প্রশ্ন কাঠামো থাকবে এবং তোমাদের একটি সাজেশন দেওয়া থাকবে, একটি নমুনা প্রশ্ন থাকবে এবং এই নমুনা প্রশ্ন থেকে কিন্তু তোমাদের অনেকগুলো মিনিমাম তোমাদের 40% কমন পড়বে আশা রাখছি। তো তোমাদের যে টপিকসগুলো থেকে পরীক্ষা হবে এই টপিকসগুলো আমি এগুলো আর বলে দিলাম না, তোমরা একটু দেখে নাও ভিডিওগুলো পজ করে। এবং তোমাদের মূল্যায়ন কাঠামো থাকবে তোমাদের শিক্ষণকালীন 30%, সামষ্টিক 70%, এবং যে আইটেমগুলো থাকবে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা একটু স্ক্রিনশট দিয়ে রাখো, এগুলো স্ক্রিনশট দিয়ে রাখো। এখন আমরা সরাসরি সাজেশনমূলক একটি প্রশ্ন আছে সে প্রশ্নে চলে যাচ্ছি। এখান থেকে কিন্তু তোমাদের অনেকগুলো প্রশ্ন কমন আসবে, তো আমি তোমাদের জাস্ট একটু প্রশ্নটা দেখাচ্ছি, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও এবং এই অ্যান্সারগুলো আমি বলবো না, কারণ আমি চাচ্ছি যে তোমরা অবশ্য শেষে দেখাবো, কিন্তু তোমরা এগুলো করবে এবং কোনোটা সমস্যা হলে সেটা অবশ্যই জানাবে। তোমরা একটু দেখে নাও অথবা লিখে নাও বিষয়গুলো, ভিডিওটা পজ করে। সময় স্বল্পতার কারণে আমার আসলে এভাবে করতে হচ্ছে। অফিস আওয়ারের পরে বাসায় এসে অনেক কষ্টও হয়ে যায়, তারপরে তোমাদের সুবিধার জন্য আমি এই বিষয়টা দিয়ে দিচ্ছি। আর যারা চ্যানেলটিতে নতুন আছো তাদের কাছে আহ্বান থাকবে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। তোমরা তো প্রশ্ন দেখলে এবং সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু এখানে দেওয়া আছে এবং তোমাদের কিভাবে মার্কিং করা হবে সেই মার্কিংগুলো কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা একটু দেখে নাও এবং বিষয়ে সচেতন থাকবে। প্রশ্নটি আমি আবার একটু দেখাচ্ছি তোমাদেরকে। এবং যারা চ্যানেলটিতে নতুন আসছো সবার কাছে আহ্বান থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। উপরেগুলো তো এমসিকিউ গেলে, এখন কিন্তু এগুলো এক কথায় উত্তর, এগুলো তোমাদের 1 নাম্বার করে দেওয়া হবে প্রতিটার জন্য এবং এখানে সংক্ষিপ্ত প্রশ্ন প্রতিটার জন্য 2 নাম্বার করে দেওয়া থাকবে। 13টি প্রশ্নের উত্তর করতে হবে এবং এখানে তোমাদের বড় প্রশ্ন হিসাবে থাকবে তোমাদের এখানে 7টির জন্য 7, এক একটা নাম্বারই 7 করে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।